কখন কার কোন ভিডিও ফর ইউতে চলবে আমরা কিন্তু কেউই বলতে পারবো না। সবারই উচিত ভিডিও ধাক্কা না মেরে সেখানে একটা গঠনমূলক কমেন্ট করা। হ্যাঁ, অবশ্যই আপনাকে ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। ভিডিও না দেখে কমেন্ট করলে সেটা কিন্তু আপনার স্প্যাম কমেন্ট হিসাবে গণ্য হবে। আপনি সবসময়ই চেষ্টা করবেন কারো ভিডিও দেখে কমেন্ট করা, তাহলে অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করতে হবে। প্রয়োজনে আপনি কমেন্ট করবেন না, কিন্তু কারো ভিডিও কখনোই না দেখে কমেন্ট করবেন না। তো এই তো আমি এখন রান্না করার কাজে চলে এসেছি। এখানে আমি এখন ডিমগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপরে এই তো ডিমগুলো ভেজে নিচ্ছি। তো আমি এখন ডিম, আলু এবং বড়ি দিয়ে রান্না করব। তো এই তো আগে থাকতে আমি আগেই বড়িগুলো ভেজে রেখেছি, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এখানে বড়িগুলো ভেজে প্লেটে তুলে রেখেছিলাম। তো এই তো এখানে মরিচ এবং জিরে বাটা, আদা রসুন বাটা সবই বেটে রেখেছি। এই যে আলু, এই আলুগুলো দিয়ে আমি এখন রান্না করব। তো এই তো অলরেডি ডিমগুলো গুঁড়িয়ে নিচ্ছি। ডিমগুলো ভালোভাবে ভেজে তুলে নিলাম। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন বড়ি এবং ডিমগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। তো আমি এখন বাটা মশলাগুলো দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। তো আপনারা পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো আমি এখন মশলাগুলো কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এই তো এখানে লবণ, মরিচ, হলুদ এবং আদা রসুন বাটা দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। তো এখন এই তো আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আপনাদের অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, বড় বড় শুধু শুধু শর্ট ভিডিও নিয়ে কাজ করলে হবে না। এখানে আপনাকে ফটো টেক্সট করতে হবে, রিলস নিয়ে কাজ করতে হবে, আবার বড় ভিডিও নিয়েও কাজ করতে হবে, নাহলে কিন্তু কখনোই সফল হতে পারবেন না। এজন্য বলবো বড় ভিডিও মাঝে মাঝে রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে সাথে তো রিলস আছেই, শুধু অনেকেই ফটো দিয়ে ইনকাম করছে। আমি বলবো শুধু ফটো দিয়ে ইনকাম না করে আপনারা সব কিছু থেকে ইনকাম করবেন, তাহলে ইনকামটা একটু বেশিই হবে। আশা করি নতুনরা সবাই বুঝতে পেরেছেন। অবশ্য আমিও নতুনই, কিছুদিন হচ্ছে কাজ করতেছি, তো সব কিছুই করার চেষ্টা করছি। ফটো, টেক্সট, রিলস, ভিডিও সব কিছুই আমার সাথে রয়েছে। তো এই তো আমি এখন আলু এবং বড়িগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটির সাথেই থাকুন এবং আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই সবাইকে সাপোর্ট করবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে তারাই দ্রুত সফল হয়েছে যারা নিঃস্বার্থভাবে অন্যকে ভালোবাসা দিয়েছে। এই প্ল্যাটফর্মে কেউ একা একা কখনো সফল হতে পারবে না, আপনাদের সবার সহযোগিতা লাগবে।
আমরা একে অপরের সাথে সম্পৃক্ত থাকবো, লাইক, কমেন্ট এবং শেয়ার করব, লাইভে যুক্ত হতে হবে, তাহলেই কিন্তু একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ফেসবুকে পরিচিতি লাভ করতে পারবো। তো এই তো অলরেডি আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। তো আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটি পুরোপুরি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো এই তো আমি এখন ডিমগুলো দিয়ে নিচ্ছি। তো ডিমগুলো ফুটিয়ে সিদ্ধ হলে ভালোভাবে আমি এখন নামিয়ে নেব। তো আমার পুরো ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।